বাবা আল্লাহর এমন এক ওলি হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই বাংলার জমিনের মধ্যে আজকে যে আমরা সেমা মাহফিল করছি, এক বর্ণনা মতে বাংলাদেশের জমিনে এই সেমা মাহফিলকে প্রতিষ্ঠিত করেছেন হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহ এমন এক ওলি হযরত আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই জমিনের মধ্যে মাহফিল করছি, এক বর্ণনা মতো বাংলাদেশের জমিনে মাহফিল প্রতিষ্ঠিত করে হযরত আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি যেমন কোন ওলি নয়, কারণ এই ওলি পৃথিবীর কোন স্কুল কলেজ মাদ্রাসা কেউ বানাইতে পারে না।
ইনি যেমন তেমন কোনো ওলি নয়, কারণ এই ওলি পৃথিবীর কোনো স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা কেউ বানাইতে পারে না। জেনে রাখেন, জেনে রাখেন, ও আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি, এত দাম কেন, এত সম্মান কেন তোমার?
জেনে রাখেন, জেনে রাখেন, ও আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি, এত দাম কেন, এত সম্মান তোমার?
আমার আল্লাহ বুঝায়া দিলেন, ও জগতের মানুষ, আমার আলী রাজা কানু শাহর সম্মান পৃথিবীর কেউ বাড়াই নাই, বাড়াইয়া দিছি আমি আল্লাহ।
আমার আল্লাহ বুঝায় দিলেন, ও মানুষ, আমার আলী রাজা কানুসার সম্মান পৃথিবীর কেউ বাড়াই নাই,
সুবহানাল্লাহ বলেন না। সম্মান দান করেছেন কে?
সম্মান দান করেছেন কে?
ইজ্জত দিয়েছেন কে?
ইজ্জত দিয়েছেন কে?
আজকে যে লক্ষ লক্ষ মানুষ দাওয়াত এসেছে কার পক্ষ থেকে?
আজকে যে লক্ষ মানুষ দাওয়াত এসেছে কার পক্ষ থেকে?
জোরে বলেন না, কার পক্ষ থেকে?
জোরে বলেন না, কার পক্ষ থেকে?
কারণ এই দরবারকে রৌনক করেছেন কে?
রৌনক করেছেন কে?
আল্লাহ। বাবা জানেন জানেন, ও আলী রাজা কানু শাহ, তোমার এত দাম কেন?
আল্লাহ। বাবা জানেন জানেন, ও কানুসা তোমার এত দাম কেন?
আমার আলী রাজা কানু শাহ বলে জগতের মানুষ জানুক, আমি এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ ছত্রিশটা বছর রিয়াজত করেছি, চব্বিশ বছর করেছি জঙ্গলে জঙ্গলে।
আলী রাজা কানুসা বলে জগতের মানুষ জানো, আমি এক বছর নয়, বছর নয়, দীর্ঘ ত্রিশটা বছর রিয়াজত করেছি, চব্বিশ বছর করেছি জঙ্গলে জঙ্গলে।
আচ্ছা বলেন তো, জঙ্গলে জঙ্গলে যেখানে রিয়াজত করেছেন চব্বিশ বছর, চব্বিশ বছর গরমকাল ছিল কি ছিল না?
আচ্ছা বলেন তো, জঙ্গলে জঙ্গলে যেখানে রিয়াজত করেছি চব্বিশ বছর, চব্বিশ বছর গরমকাল কি ছিল না?
বর্ষাকাল, শীতকাল, ঠান্ডার মধ্যে আলী রাজা কানু শাহ তুমি কি করেছো?
বর্ষাকাল, শীতকাল, আলী রাজা কানুসা তুমি কি করেছো?
তুমি তো জঙ্গলের মধ্যে ছিলা, আমরা তো ঘরের মধ্যে।
তো জঙ্গলের মধ্যে ছিলাম, আমরা তো ঘরের মধ্যে বাঁচার জন্য গায়ে কম্বল দেই, তোষক দেই, জঙ্গলের মধ্যে তুমি কম্বল কোথায় পেলা?
ঠান্ডা থেকে বাঁচার জন্য গায়ে কম্বল দেই, লেপ দেই, তোষক দেই। জঙ্গলের মধ্যে তুমি কম্বল কোথায় পেলা? আলী রেজা কানু শাহ বলেন, শীতকাল এসেছে শীতও পড়েছে, গরমকাল এসেছে গরমও পড়েছে, বর্ষাকাল এসেছে বর্ষাও পড়েছে, কিন্তু আমি আলী রেজার শীতকালে শীত লাগে নাই, গরমকালে গরম লাগে নাই, বর্ষাকালে পানিতে ভিজেছি, কোনো অসুস্থতা হয় নাই।
কানুসা বলেন, এসেছে শীত পড়েছে, এসেছে গরম পড়েছে, বর্ষাকাল এসেছে বর্ষাও পড়েছে, কিন্তু আলী রেজার লাগে নাই, গরম লাগে নাই, বর্ষাকালে পানিতে ভিজেছি, কোনো হয় নাই।
কেন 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 কেন?
কেন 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 কানুসা বলেন, কারণ আমার জবানে একটা জিকির ছিল, যে কথা আল্লাহ বলেছিলেন,
আলী রেজা কানু শাহ বলেন, কারণ আমার জবানে একটা জিকির ছিল, যেই জিকিরের কথা আমার আল্লাহ বলেছিলেন, ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা। যখন ঠান্ডা বেশি লাগে আমি আলী রেজা তত বেশি জিকির করি কার?
যখন তত বেশি কার আরো জোরে না,
আরো জোরে বলেন না কার?
ঠান্ডা লাগলেও জিকির করি আল্লাহর, গরম লাগলেও জিকির করি আল্লাহর, বৃষ্টির মধ্যে ভিজলেও কাঁপতে কাঁপতে জিকির করি আল্লাহর।
ঠান্ডা লাগলেও জিকির করি আল্লাহ, গরম লাগলেও জিকির করি আল্লাহর, মধ্যে ভিজলেও কাঁপতে কাঁপতে জিকির করি আল্লাহর।
আমার আল্লাহ বলেন, ও আলী রেজা, তুই যে আমাকে মোহাব্বত করলি, গরমকাল, শীতকাল, বর্ষাকাল, চব্বিশটা বছর জঙ্গলে কেন তুই?
আমার আল্লাহ বলেন, ও আলী রেজা, তুই আমাকে মহব্বত করলি, গরমকাল, শীতকাল, বর্ষাকাল, চব্বিশটা বছর কেন তুই তোর ঘর আছে, বাড়ি আছে, ফ্যামিলি আছে।
তোর তো ঘর আছে, তোর তো বাড়ি আছে, তোর তো ফ্যামিলি আছে। আমার আলী রেজা কানু শাহ বলেন, আল্লাহ আমি ঘর চাই না, আমি বাড়ি চাই না, আমি দুনিয়ার কোনো শান শৌকত চাই না, আল্লাহ আমি শুধু তোমাকে চাই।
আলী কানু বলেন, চাই না, চাই না, আল্লাহ আমি শুধু চাই।
উচ্চ আওয়াজে বলেন সুবহান। ঠিক কি না?
ঠিক কিনা?
আবার আল্লাহকে চাইছেন, আল্লাহ কি নৈরাশ করছেন?
আমার আল্লাহকে চাইছেন, আল্লাহ কি করছেন?
জোরে বলেন না করছেন?
বলেন না করছেন?
ওরে আনু, ওরে আমার আজকে যারা এই ওরসে এসেছেন, আইসা ঘুরে ঘুরে চলে গেলে হবে না।
আমার এসেছেন, আইসা চলে গেলে হবে না।
হযরত আলী রাজা কানু শাহ কিভাবে আল্লাহকে রাজি করেছেন সেটা জানার দরকার আছে না নাই?
হযরত আলী রাজা কানু কিভাবে আল্লাহকে রাজি করেছে সেটা জানার দরকার আছে না নাই?
ওইভাবে চলারও দরকার আছে না নাই?
আছে না নাই?
আলী রাজা কানু শাহ যেভাবে আল্লাহকে রাজি করেছে, ওইভাবে আমরা আল্লাহকে রাজি করতে চাই কি চাই না?
কানু যেভাবে আল্লাহকে রাজি করেছে ওইভাবে আমরা আল্লাহকে রাজি চাই কি চাই না?
দেখি কারা কারা চান, ডান হাত তুলে দেখান।
হাত তুলে দেখা, তুলে মাশাআল্লাহ, আল্লাহ সকলকে কবুল আমিন বলেন, বলেন আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ সকলকে কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি চব্বিশটা বছর জঙ্গলে, বারোটা বছর কামরার মধ্যে বন্দি করে নিজেকে এক আল্লাহর প্রেমে কুরবানি দিয়ে দিয়েছেন।
বছর জঙ্গলে কামরার মধ্যে বন্দি করে নিজেকে এক আল্লাহর প্রেমে কুরবানি দিয়ে দিয়ে আর জবানে একটাই জিকির,
আর জবানে শুধু একটাই জিকির, আল্লাহ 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 লা ইলাহা, বলো আল্লাহ আল্লাহ। জিকির করেছেন কার?
জিকির জিকির কার
আরো জোরে বলেন না কার?
কার হয়েছেন কে?
রাজি হয়েছেন কে? ওরে জানো না, আমার আল্লাহ যখন রাজি হয়ে গেলেন, আমার আল্লাহ ডাক মারেন জিব্রাইল, ওরে যাইয়া দেখ জঙ্গলের মধ্যে আলী রেজা আমার নামে ডাকতেছে।
ওরে জানো না, আমার আল্লাহ রাজি হয়ে গেলেন, আমার আল্লাহ ডাক মারলেন জিবরাইল, ওরে যাইয়া দেখ জঙ্গলের মধ্যে আলী রেজা আমার নামে ডাকতেছে,
ও জিব্রাইল, আমার আলী রেজা আমাকে ভালোবাসে।
আমার আলী রেজা আমাকে ভালোবাসে, জিবরাইল হয়ে যাও, আমি ঘোষণা করলাম ভালোবাসা তরফা নয়, আমার আলী রেজা ভালোবাসে, আল্লাহ আলী রেজাকে
জিব্রাইল রে, তুমি সাক্ষী হয়ে যাও, আজকে আমি ঘোষণা করলাম ভালোবাসা একতরফা নয়, আমার আলী রেজা আমাকে ভালোবাসে, আমি আল্লাহ আমার আলী রেজাকে ভালোবাসি।
ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না। মহাব্বত এক তরফা না দুই তরফা?
দুই তরফা বলেন না, আমরাও কিন্তু ভালোবাসি, ভালোবাসার মধ্যে ভালোবাসা, কেউ ভালোবাসি ক্ষমতাকে, কেউ ভালোবাসি সম্পদকে, কেউ ভালোবাসি দুনিয়াকে, কেউ ভালোবাসি স্ত্রী, ভালোবাসি সন্তান।
জোরে বলেন না। আমরাও কিন্তু ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসার মধ্যে এটা আল্লাহর ভালোবাসা নয়। কেউ ভালোবাসি ক্ষমতাকে, কেউ ভালোবাসি সম্পদকে, কেউ ভালোবাসি দুনিয়াকে, কেউ ভালোবাসি স্ত্রীকে, কেউ ভালোবাসি সন্তানকে। আর আলী রেজা ভালোবেসেছেন কাকে?
ভালোবেসে কাকে কাকে আল্লাহ ভালোবেসে আমার আলী রাজা কানু রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বলে,
আর আল্লাহ ভালোবেসেছেন আমার আলী রেজা কানু শাহ রহমতুল্লাহ আলাইকে। ডাইকা বলে, জিবরাইল, আমার আলী রেজা আমি আল্লাহর পাগল, আর আমি আল্লাহ আমার আলী রেজার জন্য পাগল।
রেজা আমি আল্লাহর আমি আল্লাহ আমার আলী রেজার জন্য পাগল।
জিবরাইল বলেন, আল্লাহ এটা তো আলী রেজার কপাল, সৌভাগ্য।
জিবরাইল বলেন, আল্লাহ এটা তো আলী রেজা কপাল সৌভাগ্য।
আমার আল্লাহ বলেন, ওরে জিবরাইল, আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ ও জিবরাইল তোকে হুকুম করলাম, তুই আমার আলী রেজাকে মোহাব্বত কর।
আমার আল্লাহ বলেন, ওরে জিবরাইল, আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ ও জিবরাইল তোকে হুকুম করলাম, তুই আমার আলী রেজাকে
সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ বলেন না, এটা কি মোল্লার ভালোবাসা আল্লাহ?
এটা কি মোল্লার ভালোবাসা না আল্লাহর? এখানে আওয়াজ জানা ওয়াহার। এই ভালোবাসার দাম আছে না নাই?
এই ভালোবাসা না নাই?
আমার জিবরাইল বললেন, আল্লাহ আমি একটা কাজ করি, আপনার ভালোবাসার কথা ফেরেশতা জগতের মধ্যে জানিয়ে দেই।
আমার জিবরাইল বললেন, আল্লাহ আমি একটা কাজ করি, ভালোবাসার কথা জগতের মধ্যে জানিয়ে দেই।
আমার জিবরাইল সমস্ত ফেরেশতাকে ডাকে, ডাইকা বলে, জানো এ আহলে সামা মালাইকা, তোমরা এদিকে আসো।
আমার জিবরাইল সমস্ত ফেরেশতাকে ডাকে, বলে, জানো সামা মালাইকা, এদিকে আসো।
আল্লাহ আমাকে একটু আগে বলেছেন আলী রেজা কানু শাহকে আমার আল্লাহ ভালোবাসেন, আমিও ভালোবাসি।
আল্লাহ আগে বলেছে, আলী রেজা কানু শাহকে আমার আল্লাহ ভালোবাসে, ভালোবাসে।
ও ফেরেশতারা, তোমরা আমার আলী রেজাকে মোহাব্বত করো।
ও ফেরেশতারা, তোমরা আমার আলী রেজাকে মহব্বত করো।
ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে, আলী রেজাকে ভালোবাসে।
ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে, আলী রেজাকে ভালোবাসে।
জিবরাইল হুকুম দেয়, ও ফেরেশতা, বাংলাদেশের ঘরে ঘরে চলে যাও, সেখানে যাইয়া মানুষের অন্তরের মধ্যে আলী রেজা, আলী রেজা, আলী রেজা নামটা ঢুকায়া দাও।
জিবরাইল হুকুম দেয়, ও চলে যাও, সেখানে যাইয়া মানুষের অন্তরের মধ্যে আলী রেজা, আলী রেজা, আলী রেজা দাও,
নামটা শোনার দেরি, তাদের অন্তরেও যেন ভালোবাসা চলে আসে। আমি আল্লাহ ভালোবাসি, জিবরাইল তুমিও ভালোবাসো, ও ফেরেশতা তোমরাও ভালোবাসো।
চলে আসে। আমি আল্লাহ ভালোবাসি, ভালোবাসো, ও ভালোবাসো,
জমিনে যাইয়া ঘরে ঘরে আমার আলী রেজার ভালোবাসা মানুষের অন্তরের মধ্যে ঢুকায়া দাও।
ঘরে ঘরে ভালোবাসা মানুষের অন্তরের মধ্যে
উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। এটা নিয়ামত কার?
এটা কার?
আরো জোরে বলেন না কার?
কার?
এই জন্য শায়ের বলেন, আমি তোমার ছিলাম, তোমার আছি, ও মাওলা তোমার থাকিব।
শায়ের বলেন, আমি তোমার ছিলাম, তোমার
আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকি।
ছিলাম, তোমার আছি, তোমার থাকি।
গৌসুল আজম বলে বলে
বলে
ওনারা মনে অরানো গিয়ে ফানলার অলির প্রেমিক কলারা নয় না হন, ইতারা সব সময় জোয়ান, বুড়ো খালো জোয়ান, জোয়ান খালো, ঠিক কি না?
ওয়ান খালো ঠিক কিনা?
দিনের বেলায়ও আশেক, রাইতুর বেলায়ও।
বেলায়ও
সবাই মহব্বতে বলেন, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার,
তোমার
সবাই তোমার ছিলাম।
ছিলাম ছিলাম ছিলাম
আলী রাজা বলে বলে জীবন কাটাবো, আমি আলী রাজা
রজা রজা
জীবন কাটাবো সলা দুনিয়া। আমার আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি, খেয়াল করবেন, যার আব্বাজান সিলসিলার দিক দিয়ে হলো হযরত সিদ্দিকে আকবর, সুবহানাল্লাহ বলেন।
আলী রাজা খেয়াল করবেন, আব্বা জান দিয়ে হলো সিদ্দিকে আকবর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সিলসিলার দিক দিয়ে সিদ্দিকে, আপনি দেখবেন সিদ্দিক আকবরের তরিকার মধ্যে কিন্তু সেমা নাই, সেমা কিন্তু একমাত্র আলী রাজা কানুসার দরবারে কি আছে?
সিদ্দিকে আপনি দেখবেন সিদ্দিক কিন্তু সেমা কিন্তু সেমা সেমা কি আছে কি আছে কি আছে ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি?
ব্যাপার কি, ব্যাপার কি? আমার হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান, তিনি ছিলেন মাওলা আলীর বংশধর, সুবহানাল্লাহ বলেন।
আমার হযরত আলী রাজা আলী রাজা রহমাতুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
একজন হলেন সিদ্দিক আকবরের, আরেকজন হলেন মাওলা, জোরে বলেন না মাওলা আলী।
একজন হলেন সিদ্দিক আকবরের, আরেকজন হলেন মাওলা, মাওলা আলী।
আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, ওনার নাম হচ্ছে আলী রজা কানু শাহ হচ্ছে উপাধি, পুরা নাম কি হযরত আলী রাজা।
আপনারা হয়তো কিনা জানি না, ওনার নাম হচ্ছে আলী রজা রজা হচ্ছে উপাধি। কি হযরত কি হযরত আলী রাজা।
ওনার নাম আলী কেন রাখলেন?
আলী কেন রাখলেন?
খোদ মুস্তফার তরফ থেকে ওনার আম্মা জানকে বশারত দেওয়া হয়েছে, ওরে আমার রুহানি কন্যা, তোমার ঘরের মধ্যে একজন জগৎ বাদশা আল্লাহর ওলি আসবে, ওয়াদা করুক, তার নাম রাখবা আমার আলীর নামে।
কেন মুস্তাফার তরফ থেকে ওনার আম্মা জান দেওয়া হয়েছে, আমার কন্যা ঘরের মধ্যে একজন আল্লাহ ওয়াদা করো, তার নাম রাখবা
সুবহানাল্লাহ বলেন না। ওই নামটা তিনি রেখেছেন।
ওই নামটা তিনি রেখেছেন।
এই জন্য সিলসিলা কাদেরিয়া চিশতিয়া, এটা হলো মাওলা আলীর সিলসিলা, নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া এটা হলো সিদ্দিক আকবরের সিলসিলা।
এই জন্য সিলসিলা চিশতিয়া হলো মাওলা সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, এটা হলো সিদ্দিক আকবরের সিলসিলা।
এই জন্য এখানে নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকার খুশবু পাওয়া যায়, কাদেরিয়া চিশতিয়ার খুশবু পাওয়া যায়।
এই জন্য এখানে নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার খুশবু পাওয়া যায়, কাদেরিয়া চিশতিয়া
সুবহানাল্লাহ বলেন না, ঠিক কি না?
সুবহানাল্লাহ বলেন না কি না?
আমার আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু একজন পীর দরবেশ ফকির ছিলেন তা নয়, তিনি আঠারোশো শতকের একজন সেরা সাহিত্যিক ছিলেন।
আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু একজন পীর দরবেশ ফকির ছিলেন তা নয়, আঠারোশো শতকের একজন সাহিত্যিক ছিলেন।
তার লেখনী কিতাব যে পড়েছে বেকরার হয়ে গিয়েছে।
তার লেখনী কিতাব যে পড়ে বেকরার হয়ে গিয়েছে।
তিনি শুধু বাংলা ভাষা জানতেন তাই নয়, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, সনাতনী বলেন, আরো প্রায় অনেক ধরনের জ্ঞান তার কাছে ছিল।
তিনি শুধু বাংলা ভাষা জানতেন তাই নয়, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, সনাতনী বলেন, আরো অনেক ধরনের জ্ঞান তার কাছে ছিল।
তার পাণ্ডিত্য কিছু লেখা দেখার আমার সৌভাগ্য হয়েছে।
তার পাণ্ডিত্য কিছু লেখা দেখা আমার সৌভাগ্য হয়েছে।
তিনি সাতশোর উপর মানকাবাত লিখেছেন, হাজারের উপর তিনি ছোট ছোট কসিদা লিখেছেন, তিনি গ্রন্থ লিখেছেন।
তিনি সাতশোর উপর মানকাবাত লিখেছেন, হাজারের উপর তিনি ছোট কবিতা লিখেছেন, তিনি গ্রন্থ লিখেছেন।
এতগুলা গ্রন্থ কিভাবে লেখলো আলী রেজা কানু শাহ?
এতগুলা গ্রন্থ কিভাবে লেখলো?
তুমি তো ছত্রিশটা বছর রিয়াজতের মধ্যে কাটাইছো, এই গ্রন্থগুলা তুমি কিভাবে লেখলা?
তুমি তো রিয়াজতের মধ্যে কাটাইছো, গ্রন্থগুলো তুমি কিভাবে লেখলা?
আমার আলী রেজা কানু শাহ বলেন, এটা দুনিয়ার জ্ঞান নয়, এটা দুনিয়ার জ্ঞানের কিতাব নয়, আমি লিখেছি এই জ্ঞানের নাম হলো
আমার আলী রেজা কানুশা বলেন, এটা দুনিয়ার জ্ঞান নয়, এটা দুনিয়ার জ্ঞানের কিতাব নয়, লিখেছি এই জ্ঞানের নাম।
বেলায়তের জ্ঞান। সুবহানাল্লাহ বলেন না। ওই বেলায়তের জ্ঞান এখনো আছে না নাই?
আছে না নাই?
চাইতে জানলে পাওয়া যায় কি যায় না?
চাইতে জানলে পাওয়া যায় কি যায় না?
আরো জোরে বলেন না, যায় কি যায় না?
আরো জোরে বলেন, কি যায় না?
চাওয়ার মতো চাইতে পারলে ওই বেলায়তের জ্ঞান মিলে কি মিলে না?
চাওয়ার মতো চাইতে পারলে বেলায়েতের জ্ঞান কি মিলে না?
শুধু বেলায়েতের জ্ঞান নয়, আলী রেজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইকে মোহাব্বত করতে জানলে মদিনাওয়ালাও এখান থেকে পাওয়া যায়, ঠিক কি না?
বেলায়েতের জ্ঞান নয়। কানুশা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বত করতে জানলে মদিনাওয়ালাও যায় কিনা?
এই জন্য শায়েরা বলেন, মদিনার গোলামি আমায় দে ও হযরত,
শায়েরা বলেন, মদিনার গোলামি হযরত
মদিনার গোলামি বাড়াও, মদিনার গোলামি আমায় দে ও কানু শাহ, মদিনার গোলামি।
গোলামি গোলামি। আমি।